শাকিব খানের এবারের ঈদের খুবই আলোচিত সিনেমা তুফান। অবশেষে এই তুফান সিনেমা নিয়ে মুখ খুললেন ডিপজল। তুফান সিনেমার যেই উড়াধুরা গানটি সোশ্যাল মিডিয়াতে আপলোড করা হয়েছে, এই গানটি বর্তমানে ট্রেন্ডিংয়ে উঠেছে। সবার মুখে মুখে এই গানটি শোনা যাচ্ছে। এই গানটি নিয়ে অবশেষে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করে দিলেন মনোয়ার হোসেন ডিপজল। বলেছেন এই গানটি নকল করা গান এবং এই সিনেমাটিও নকল করা। এই গানটি যে নকল করা, নির্মাতা রায়হান রাফি বলে দিয়েছেন এই গানটি নকল করা, এই সিনেমাটি পুরোটাই নকল করা। শাকিব খান নকল ছাড়া কিছুই বুঝে না। শাকিব খান শুধু নিজের কথা ভাবে, নিজের স্বার্থের জন্য তিনি সব কিছু করতে পারে, তিনি ইন্ডাস্ট্রির কথা ভাবে না। এই জন্য তিনি একাই 25 বছর রাজত্ব করতেছে। শাকিব খানের সিনেমা হলে আমরা দেখতে যাব না, আপনারা কেউ দেখতে যাবেন না। সে শুধু নিজের স্বার্থের কথা ভাবে। তুফান সিনেমার মাধ্যমে আবারও সে প্রমাণ করলো সে নকল ছাড়া কিছুই বুঝে না। আরও অনেক কথা বলেছেন মনোয়ার হোসেন ডিপজল, যা শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। তো ছোট্ট ভিডিওতে সব কিছু বলতে চাচ্ছি না। এই সম্পর্কে আপনাদের মতামত কি? শাকিব খানের তুফান সিনেমা এবারের ঈদে কতটা জনপ্রিয়তা পাবে এবং মনোয়ার হোসেন ডিপজল শাকিব খানের তুফান সিনেমা নিয়ে যেই মন্তব্য করলো, এই সম্পর্কে মনোয়ার হোসেন ডিপজলকে আপনারা কি বলতে চান? ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন।